Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে কিভাবে চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ে শিখন ঘাটতি দূরীকরণের কর্মপরিকল্পনা তৈরি করব এই নিয়ে। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি এখান থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো পাবেন সেই তথ্যগুলো দিয়ে আপনি তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংরেজি বিষয়ে শিখন ঘাটতি দূরীকরণের জন্য কর্মপরিকল্পনা তৈরি করতে পারবেন। কারণ চতুর্থ শ্রেণীতে যে তথ্যগুলো দেওয়া হবে সেগুলো দিয়ে আপনি তৃতীয় এবং পঞ্চম শ্রেণীতেও শিখন ঘাটতি দূরীকরণের জন্য কর্মপরিকল্পনা তৈরি করতে পারবেন। তাহলে চলেন আমরা ভিডিওটি দেখি। সেজন্য আমরা যে ছকটি তৈরি করেছি এই হচ্ছে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তৈরিকৃত শিখন ঘাটতি দূরীকরণে বিদ্যালয় ভিত্তিক কর্মপরিকল্পনার যে ছক, এই ছক এই ছকে দেখেন এখানে রয়েছে মূল্যায়নের ক্ষেত্র, উপক্ষেত্র, শিখন অবস্থা, সংখ্যা, সময়, গৃহীত পদক্ষেপ, কৌশল, এগুলো দিয়ে এখানে দেওয়া আছে। এই যে গৃহীত পদক্ষেপ এবং কৌশল, এই গৃহীত পদক্ষেপ এবং কৌশল দিয়ে আমরা কিন্তু মূল্যায়নের যে ক্ষেত্রটা রয়েছে লিসেনিং এন্ড স্পিকিং, শিখন ঘাটতি দূরীকরণের জন্য কাজ করব। এবার দেখেন উপক্ষেত্র, লিসেনিং এন্ড স্পিকিং এর ক্ষেত্রে উপক্ষেত্র হচ্ছে লিসেন এন্ড অ্যান্সার। এখানে দেখেন আমার মূল্যায়িত শিক্ষার্থী কিন্তু তেষট্টি জন। এই যে লিসেন এন্ড অ্যান্সার, এই জন্য রেসপন্স করেছে আমাকে কয়জন শিক্ষার্থী? সাতাশ জন শিক্ষার্থী, আর রেসপন্স করে নাই ছত্রিশ জন শিক্ষার্থী। এই ছত্রিশ জন শিক্ষার্থীর জন্যই কিন্তু আমার এই গৃহীত পদক্ষেপ আর এই কৌশল, যাতে এই ছত্রিশ জন শিক্ষার্থীকে আমরা শিখন ঘাটতি দূরীকরণে সহযোগিতা করতে পারি। তো এই হচ্ছে রেসপন্স নেই এই অপশনটা। অনেকেই বলেছেন আমার তৃতীয় শ্রেণীর যে ভিডিওটা ছিল সেখানে আমি নেই দিয়েছি, সেখানে অনেকেই বলেছেন যে এখানে নেই কেন, এখানে রেসপন্স কথাটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, এখন এখানে দিয়ে দিলাম। আশা করছি এখন বুঝতে পেরেছি এখানে নেই অপশনটি কেন দেওয়া হয়েছিল। এখন এই যে লিসেন এন্ড অ্যান্সার, এই ক্ষেত্রে আমরা এই ছত্রিশ জন শিক্ষার্থীর শিখন ঘাটতি দূরীকরণে যে পদক্ষেপটা নিয়েছি সেই পদক্ষেপ হচ্ছে শিক্ষার্থীদের বোঝার জন্য সহজ ও ধাপে ধাপে কথা বলবো। হো, হোয়াট, হোয়ার এই ধরনের প্রশ্ন থেকে শুরু করে ধাপে ধাপে জটিল প্রশ্নের দিকে যাব। সহজ প্রশ্ন দিয়ে ইংরেজিতে কথা বলা অনুশীলন করাবো। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক কথোপকথন চালানোর সুযোগ দেব। একে অন্যের ভুল ধরিয়ে দিয়ে সংশোধন করার অনুশীলন করাবো এবং স্পিকিং এন্ড ইন্টারাকশন এর অনুশীলন করাবো। এই ক্ষেত্রে কৌশলটা কি? কৌশলগুলো হচ্ছে pair work, role play game, who, what, where, which. এই কৌশলগুলোকে কাজে লাগিয়ে গৃহীত পদক্ষেপ যে রয়েছে এটা আমরা ওই শিক্ষার্থী এতজন শিক্ষার্থীর মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করব। তাহলে আমাদের লিসেনিং এন্ড স্পিকিং এর ক্ষেত্রে যে লিসেন এন্ড অ্যান্সার এই ঘাটতিটা ছিল, এই ঘাটতিটা এই ছত্রিশ জন শিক্ষার্থীর আমরা পূরণ করতে পারবো বলে আশা করি। তারপরে দেখেন এখানে রয়েছে রিডিং। রিডিং এর বেলায় রিড অ্যালাউ টেক্সট অর্থাৎ উচ্চস্বরে পড়া। দেখেন রিড অ্যালাউ টেক্সটের ক্ষেত্রে রেসপন্স করে নাই সাতাশ জন। এই সাতাশ জনের জন্য আমার গৃহীত পদক্ষেপ হচ্ছে আমি পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ বাংলা অর্থসহ পড়ব এবং শিক্ষার্থীদের আমার সাথে উচ্চস্বরে পড়তে বলবো। পারক শিক্ষার্থীদের দিয়ে পড়াবো এবং অপারক শিক্ষার্থীদেরকে সাথে উচ্চস্বরে পড়তে বলবো। শিক্ষার্থীদের মাতৃভাষার সাথে ইংরেজি শব্দের মিল ধরিয়ে দেব, সহজ অর্থ অনুবাদ দিয়ে বোঝাবো। এই যে গৃহীত পদক্ষেপ, এই গৃহীত পদক্ষেপটা বাস্তবায়নের জন্য আমাদের কিছু কৌশল রয়েছে। সেই কৌশলগুলো হচ্ছে group work, pair work, echo reading game, তারপর হচ্ছে সেন্টেন্স পাজল গেম, তারপর হচ্ছে রিড এন্ড ফাইন্ড গেম। এই যে কৌশলগুলো, এই কৌশলগুলো প্রয়োগ করে আমরা রিড অ্যালাউড টেক্সট, এই রিড অ্যালাউড টেক্সটে যে শিখন ঘাটতি রয়েছে এই শিখন ঘাটতিটা আমরা দূরীকরণে শিক্ষার্থীদের সহযোগিতা করব। তারপরে রিডিং এর ক্ষেত্রে দ্বিতীয় উপক্ষেত্রটা রয়েছে যেটা, সেটা হচ্ছে reading with understanding answering question. এখানেও রেসপন্স করেনি অনেকগুলো শিক্ষার্থী, তার মধ্যে দেখেন এখানে তেষট্টি জনের মধ্যে একচল্লিশ জন, মানে এখানে অনেক শিক্ষার্থী রেসপন্স করেনি। এই যে একচল্লিশ জন শিক্ষার্থী, এই একচল্লিশ জন শিক্ষার্থীর শিখন ঘাটতি দূর করার জন্য আমার গৃহীত পদক্ষেপ হচ্ছে আমি পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ বাংলা অর্থ সহ পড়বো এবং শিক্ষার্থীদের আমার সাথে উচ্চস্বরে পড়তে বলবো। কঠিন শব্দের অর্থগুলো বোর্ডে লিখে শেখাবো। প্রতিদিন পাঠ্যাংশ থেকে পাঁচটি নতুন শব্দ এর বাংলা অর্থ শেখাবো। শিক্ষার্থীদের মাতৃভাষার সাথে ইংরেজি শব্দের মিল ধরিয়ে দেব, সহজ অর্থ অনুবাদ করে বোঝাবো, ছবির বর্ণনা করব। এই গৃহীত পদক্ষেপটা বাস্তবায়নের জন্য আমাদের কিছু কৌশলও কাজে লাগাতে হবে। সেই কৌশলগুলো হচ্ছে group work, pair work, bingo game, sentence sorting games. তো এই যে কৌশলগুলো এবং এই পদক্ষেপটা প্রয়োগ করে আমরা এই যে এর শিখন ঘাটতিটা একচল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে আমরা সাত দিনে, এই যে সাত দিন, এখানে চার দিন সময় লাগবে, চার দিন সময় দিয়েছি, এখানে পাঁচ দিন, এখানে সাত দিন, এই সাত দিনে আমরা এই শিক্ষার্থীর শিখন ঘাটতিটা দূর করার চেষ্টা করব এবং দূর করব। তারপরে দেখেন এখানে রাইটিং এর ক্ষেত্রে উপক্ষেত্র হচ্ছে নাম্বার ইন ওয়ার্ড ওয়ান থেকে থার্টি। এবার এখানে রেসপন্স করেনি আঠাশ জন শিক্ষার্থী, ঠিক আছে। তাদের জন্য আমাদের করণীয় কি? তাদের জন্য হচ্ছে গৃহীত পদক্ষেপ, প্রতিদিন ছয়টি করে সংখ্যার ইংরেজি শব্দ মুখে বলা অনুশীলন করাবো, জোরে উচ্চারণ করে অনুশীলন করাবো, নাম্বার কার্ড তৈরি করে শিক্ষার্থীকে সংখ্যা দেখে শব্দ মিলাতে বলবো, সংখ্যা ও শব্দ দুই সারিতে দিয়ে শিক্ষার্থীদের জোড়া বানাতে বলবো, প্রতিদিন হোমওয়ার্ক অ্যাক্টিভিটি দেব। এই ক্ষেত্রে কৌশল কি রয়েছে দেখেন, group work, pair work, number in words game, spelling bee game, তারপর হচ্ছে ম্যাচিং গেম। তো এই কৌশলগুলো প্রয়োগ করে দেখেন আমরা প্রতিদিন কিন্তু ছয়টা করে সংখ্যা, ঠিক আছে, ছয়টা করে সংখ্যা নিব। তার মানে এই যে পাঁচ ছয় তিরিশ, তার মানে পাঁচ দিন আমরা নিয়েছি এখানে, পাঁচ দিনে আমরা এই তিরিশটা সংখ্যা আঠাশ জন শিক্ষার্থীকে শিখন ঘাটতি দূরীকরণে সহযোগিতা করব। তো এই ছিল হচ্ছে নাম্বার ইন ওয়ার্ডস এর গৃহীত পদক্ষেপ এবং কৌশল। এবার আসি রাইটিং এর ক্ষেত্রে দ্বিতীয় যে অপশনটি রয়েছে বা দ্বিতীয় যে উপক্ষেত্রটি রয়েছে সেটা হচ্ছে ordinal number one to ten, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত। এখানে রেসপন্স করেনি দেখেন পঁয়ত্রিশ জন শিক্ষার্থী। এই জন্য আমি সময় দিব এই পঁয়ত্রিশ জন শিক্ষার্থীকে পাঁচ দিন। তো পাঁচ দিনে আমি কি কাজটা করব, গৃহীত পদক্ষেপ কি, আমার প্রতিদিন দুটি করে অর্ডিনাল নাম্বার উচ্চারণ অনুশীলন করাবো, আমার সাথে সাথে মিলিয়ে বলতে বলবো শিক্ষার্থীকে, যেমন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এভাবে কার্ড তৈরি করে শেখাবো। অর্ডিনাল নাম্বার ও তার ওয়ার্ড ফর্ম বারবার লিখে শেখাবো। বাড়ি থেকে প্রতিদিন দুটি করে অর্ডিনাল নাম্বার লিখে আনতে বলবো। এই ক্ষেত্রে গৃহীত পদক্ষেপ কি, group work, pair work, line up game, তারপর হচ্ছে ফ্ল্যাশ কার্ড রেস, তারপর হচ্ছে ম্যাচিং কার্ড গেম। এই কৌশলগুলো এবং এই পদক্ষেপটা আমি আমার এই পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর ক্ষেত্রে শিখন ঘাটতি দূরীকরণের জন্য পাঁচ দিন সময় নিয়ে তাদেরকে সহযোগিতা করব। এখন দেখেন এখানে দুইটা করে শব্দ, ঠিক আছে, তার মানে পাঁচ দিনে পাঁচ দুগুণে দশ আমার কিন্তু হয়ে যায়। তো আপনারাও এটা প্রয়োগ করতে পারেন, বা আপনাদের যদি আরো অন্য কোনো কৌশল থাকে বা আপনার আরো ভালো কোনো কিছু থাকতে পারে সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন, বা আপনি এখান থেকে সংযোজন বিয়োজন আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপরে রাইটিং এর ক্ষেত্রে পরবর্তী যে উপক্ষেত্রটি রয়েছে সেটা হচ্ছে নেম অফ উইকডেজ। এখানে রেসপন্স করেনি পঁচিশ জন শিক্ষার্থী। দেখেন তাদের জন্য আমি সময় নিয়েছি পাঁচ দিন। তো দেখেন এখানে গৃহীত পদক্ষেপটা হচ্ছে প্রতিদিন সাত দিনের নাম জোরে জোরে উচ্চারণ করাবো, গ্রুপ ভিত্তিক মুখে মুখে বলার অনুশীলন করাবো, যেমন স্যাটারডে, সানডে, এভাবে নাম লেখা কার্ড তৈরি করতে শেখাবো ও বানান আলাদা করে শিক্ষার্থীদেরকে দিয়ে মিল করাবো। এই ক্ষেত্রে আমার কৌশল হচ্ছে group work, pair work, days of the week, song game, যেটা ডেজ অফ the week অর্থাৎ যে সাত দিনের যে একটা ছড়া রয়েছে সেই ছড়াটা আমি এখানে অ্যাপ্লাই করব। তারপর হচ্ছে ক্ল্যাপস, তারপরে দেখেন এখানে রয়েছে যে clap and say games, story days game. তারপরে ক্লাসে সপ্তাহের দিনগুলোর রঙিন চার্ট উপকরণ হিসেবে ব্যবহার করব, দৈনিক রুটিনে কোন দিন চলছে তা বলতে বলবো। এই হচ্ছে আমার এই যে রাইটিং এর ক্ষেত্রে নেম অফ the weekdays, এই উপক্ষেত্রের মধ্যে আমার শিক্ষার্থীর যে ঘাটতিটা রয়েছে পঁচিশ জন শিক্ষার্থীর, এই পঁচিশ জন শিক্ষার্থীর ঘাটতি পূরণ করার জন্য আমরা গৃহীত পদক্ষেপ নিয়েছি এটা, এবং আমার এখানে কিছু কৌশল রয়েছে, এই কৌশলগুলো আমি অ্যাপ্লাই করে আমার শিক্ষার্থীকে আমি পাঁচ দিনে পাঁচ দিনের মধ্যে এই শিখন ঘাটতি দূরীকরণে কাজ করব। তারপরে দেখেন রাইটিং এর ক্ষেত্রে আরো যে উপক্ষেত্রটা আছে সেই উপক্ষেত্রটা হচ্ছে মেকিং সেন্টেন্স। তো মেকিং সেন্টেন্সের বেলায়ও কিন্তু আমার তেষট্টি জন শিক্ষার্থী থেকে ছাব্বিশ জন শিক্ষার্থী কোনো রেসপন্স করেনি, এই জন্য আমি এখানে নয় দিন সময় নিয়েছি। তো ছবির উপর ভিত্তি করে সহজ সেন্টেন্স বলতে বলবো, একটি ওয়ার্ড দেব এবং তা ব্যবহার করে সেন্টেন্স গঠন করতে বলবো, অসম্পূর্ণ সেন্টেন্স দেব এবং শিক্ষার্থীদের সেন্টেন্সটি সম্পূর্ণ করতে বলবো, এলোমেলো ওয়ার্ড দিয়ে সেন্টেন্স গঠন করতে বলবো, জোড়ায় কাজ করে সেন্টেন্স গঠন চর্চা করাবো। এই ক্ষেত্রে আমার কৌশল হচ্ছে group work, pair work, sentence building, blocks game, তারপর হচ্ছে sentence role play games, word card softly games. তো এই কৌশল এবং এই পদক্ষেপ গ্রহণ করে আমি এই ছাব্বিশ জন শিক্ষার্থীকে মেকিং সেন্টেন্সের যে শিখন ঘাটতিটা রয়েছে নয় দিনের মধ্যে এটা পূরণ করার চেষ্টা করব। তারপরে দেখেন আমার রাইটিং এর ক্ষেত্রে সর্বশেষ ধাপ যেটা, সেটা হচ্ছে ডেইলি রুটিন ফাইভ সেন্টেন্স, অর্থাৎ ডেইলি রুটিন সম্পর্কে পাঁচটা সেন্টেন্স শিক্ষার্থীদেরকে বলার কথা বলা হয়েছিল। এখন এখানে বত্রিশ জন শিক্ষার্থী রেসপন্স করতে পারেনি, তাদের জন্য আমি নয় দিন সময় নিব। নয় দিনে যে গৃহীত পদক্ষেপটা রয়েছে সেটা হচ্ছে আমি প্রথমে একটি ডেইলি রুটিন ভেঙে ভেঙে বলবো আর শিক্ষার্থীরা আমাকে অনুকরণ করবে। শিক্ষার্থীকে নিজের দৈনন্দিন কাজগুলো যেমন ঘুম থেকে ওঠা, খাওয়া, স্কুলে যাওয়া ইত্যাদি মনে করিয়ে দিয়ে সহায়তা করব। আমি সকালবেলা, আমি বিকালবেলা কি করি, এটা এখানে ফাঁকা জায়গা রেখেছি, এখানে সেটা সে লিখবে। এভাবে বাক্য শুরু করতে বলবো। তারপরে হচ্ছে দুজন শিক্ষার্থী জোড়া হয়ে একে অপরকে জিজ্ঞেস করে তুমি কখন গোসল করতে যাও, এভাবে অনুশীলন করাবো। বাড়ির কাজ হিসেবে রুটিন বানিয়ে লিখে আনতে বলবো। তো এই ক্ষেত্রে যে কৌশলটা রয়েছে সেই কৌশলটা রয়েছে group work, pair work, clap and says, routine games, flash card, flip and says, daily routine, bingo. এই কাজগুলো আমি দেখেন আমার এই বত্রিশ জন শিক্ষার্থীর বেলায় এই পদক্ষেপটা এবং এই কৌশলটা গ্রহণ করে নয় দিনের মধ্যে আমি এই শিখন ঘাটতিটা দূরীকরণে সহযোগিতা করব এবং দূর করব। তো আমি যখন এই সবগুলো কাজ শেষ করে ফেলবো, শেষ করার পর আমি অবশ্যই আমার এখানে বিষয় শিক্ষক যিনি বা আমি এখানে স্বাক্ষর দিব এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর দিয়ে এটা সংরক্ষণ করে রাখবো। আশা করছি চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ে শিখন ঘাটতি দূরীকরণে বিদ্যালয় ভিত্তিক কর্মপরিকল্পনা কিভাবে প্রণয়ন করবেন এবং সেটা কিভাবে প্রয়োগ করবেন বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও থাকবে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি বিষয়ে শিখন ঘাটতি দূরীকরণে যে গৃহীত পরিকল্পনা বা গৃহীত পদক্ষেপ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করছি সেই পর্যন্ত সঙ্গেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।